কোথায় বসিয়েছি তোকে?
আরে জ্বালাতন করছে, আমি জামা কাপড় গুলো গোছাবো, গোছাতেই দিচ্ছে না, ঝুড়ি নিয়ে একবার এদিক ওদিক সেদিক করছে না, তুই ওর মধ্যে বসে থাক।
হ্যাঁ
ভালো করে আগে কষিয়ে নেবো, তারপরে এর মধ্যে মাংসটা দেবো। এবার এখানে দেখো মাংসটা দিয়ে দিলাম, মাংসটা এবার ভালো করে কষাতে হবে জিনিসটাকে।
মাম্মা দেখ তো কি ওটা, শোনাই কি ওটা কি? ইনু এই ধর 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 যা
ম্যাও রে, ও ম্যাও দেখতে পাইনি। আজকে সন্ধ্যের টিফিনে সবার জন্য আনা হয়েছে এখানে মশলা মুড়ি, পেঁয়াজি আর নিমকি ভাজা। বেশ ভালো লাগছে বলো, মেয়ে জামাই এসেছে। আর আজকের মেনুতে হয়েছে আমাদের গরম গরম ভাত আছে, ওইখানটাতে হচ্ছে মুগ ডাল।
ওর কাছে দাও না, ইনুই ভাত খুলে দেবে।
হ্যাঁ সেটাই বাকি।
একদম চিকেন চপ যেমন হয় না,
দুল পড়ে যায়নি তো? দুল পড়ে গিয়ে তো আবার পেয়েছে।
হ্যাঁ ওরকম হয়েছে না আজকে?
চিকেন চপের মতন হয়ে গেছে।
আজকে খুব ভালো হয়েছে চিকেনটা।
আর মনে হচ্ছে স্বাদটা হবে খুব দারুণ স্বাদ হবে।
ও ছেলে
হুম হুম
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আম্মা ঘুমারা চলে গেল। আচ্ছা বাবা, এত ভালোবাসা। Good morning everyone and welcome back to our new vlog. আজ হলো twenty seventh of January Monday, আর বাড়িতে সকাল সকাল এত বাজার এসেছে কি বলবো। বাড়িতে আজকে আবারও আসছে গেস্ট, কারা আসছে সেটা আব্বাই বলুক, আমি আব্বাই ভালো করে বলতে পারবে। তো দেখো না কত বাজার সকাল সকাল চলে এসেছে।
মুড়ি তুড়ি সব নিয়ে এসছে দেখো আব্বা।
তাই দেখছি এখানে
হ্যাঁ, তো মুড়ি তো লাগবে, তো মুড়ি তো হবেই।
মুড়ি, আবার ব্রেডের কি দোকান তুলে এনেছেন?
কেন
ব্রেড কই রে মাম্মা দেখ। ও আজকে সবার ব্রেকফাস্টটাই ব্রেড। আজকে আর আম্মা রুটি করেনি, আম্মার শরীরটা ঠিক নেই, তো আজকে আব্বা আম্মা আমরা সবাই ব্রেড খাবো, তাই সবার জন্য চলে এসেছে এই ব্রেড। আর এই ব্রেডটা খুব ভালো লাগে খেতে, তাই না মাম্মা? কি দেবো আব্বা? এটা ভালো না, দেখেন আপনি গুঁড়ো গুলো এনেছেন।
ও বুড়ো হয়ে গেছে, আর কি হবে?
আরে এবার বাকিটা তুই গুঁড়ো কর। না আম্মা এটা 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 করে না, গুঁড়ো করে না। হ্যাঁ হ্যাঁ দিন। কুটুম কারা আসছে আব্বার মুখ দিয়ে শুনে নাও, কারা আসছে আব্বা?
কুটুম বলতে তো কেউ নেই, হিসেব মতন আমার বড় বোন, না বড় বোন মানে এখন কুটুম হয়ে গেছে। হ্যাঁ, এইবার বড় বোনের কুটুম আসবে
বড় ফুম মারা, আর বড় ফুম মারা।
আচ্ছা
হলো
আব্বা কি সম্পর্কে হয় জিজ্ঞেস করা।
বড় বোনের মেয়ে, মেয়ের মেয়ে,
হ্যাঁ
কটা কটা হলো?
বড় বোনের মেয়ে, মেয়ের মেয়ে, জামাই, আর হ্যাঁ মেয়ের আর বাচ্চা, মানে কপুরুষ হলো।
মেয়ে
খুব ভালো, মানে বড় বোন আমার এই কুটুমটা বল রেখেছে, বেশ মন হলে চলে আসলো।
খুব ভালো জিনিস এটা। এখন তো এখন তো কেউ কারোর বাড়ি যায় না, সময় পায় না, সেটাই।
খুব ভালো জিনিস। আমরা তো আমরা তো সময় পাইনি, আর ওরাও যে এই সময়টা করি নাই, এর জন্য যে কত ভালো বলি ওর।
হ্যাঁ হুম, খুব ভালো, খুবই ভালো এই জিনিসটা।
হ্যাঁ
বড় ফুম্মা তো সব থেকে বড়, তাই তো?
হ্যাঁ,
সবার বড়,
সবার বড়, তাই জন্য হচ্ছে কি।
বড় বোন
মানে আব্বারা হচ্ছে তিন ভাই তিন বোন।
হ্যাঁ তিন ভাই তিন বোন। যাই হোক সবাই তো আসছে। আর এখানে আরো যেগুলো নিয়ে এসছে ইয়ে করবে, চাটনি করবে, তাই চিনি, এগুলো ফল আছে, পেয়ারা আর গাজর আমি ইনায়ের জন্য আনতে বলেছি বলে দেখো কতটা গাজর আছে।
এই ব্রেকফাস্ট গাজর, লাঞ্চ গাজর, ইভিনিং স্ন্যাক্স গাজর, ডিনার গাজর।
এ কে খাবে গাজর?
পারলে যদি মিড নাইট ডিনার স্ন্যাক্স খেতে চান সেটাও কিন্তু গাজর।
হুম হুম হুম।
ওটো ওটো ওটো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাবা রে, পায়ে মোজা দাওনি কেন?
এই আমি নাকি এক্ষুনি যা মুখ ধোবো। আদা, রসুন, তেল, বিস্কিট,
আদা আর রসুন।
বাবা আদা, আদা কত এখন?
আদা ও নিচ্ছে পাঁচ টাকা শ, রসুন নিচ্ছে কুড়ি টাকা শ।
আর রসুন? আর রসুনের দামটা তো হাফ হয়েছে এখন।
হুম।
আর বাকি বিস্কিট আছে, চা পাতা আছে, দুধ আছে, এগুলো আছে।
আর এই আরেকটা জিনিস দেখো,
কপিটা কত বড়,
ফুলকপির সাইজটা দেখো। এই যে দুটো ফুলকপি এনেছি, তো আম্মা বললো
হুম, কি বললাম না?
আম্মা বললো ইনের জন্যই গাজর আর ফুলকপি নিয়ে এসো।
ওতে আছে নাকি
তো আমি সবচেয়ে ছোট মতো ফুলকপি এনেছি,
দেখো সাইজ দেখো, এটা নাকি ছোট।
দুটো এর চেয়ে বড় আছে।
সার্ফটা ওতে আছে আব্বা? এইদিকে তো এই বাজার গুলো গেল, আর এই যে এখানটাতে মাছ বাজার চলে এসেছে। আর মাছ, ওইদিকে মাংসটা রুই মাছ, এখানটাতে আছে চিংড়ি মাছ, আর ওইখানটাতে আছে চিকেন। ইনায়াকে খাইয়ে নিয়েছি। আর আমাদের এইখানটাতে ব্রেড বাটার আর লিকার চাও করে নিয়েছি। আমার সাড়ে দশটা বেজে গেছে, আমার চলো খেতে হবে। ছাতুকে পাপা মুখ ধুইয়ে দিই না, আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। তুমি সরো দেখে একটু আম্মা।
আবার তুমি খাবে এটা?
আমি খেয়ে একটু পরে খাবো,
ও
আব্বার হয়ে গেছে, আমার আম্মাকেও সেকে ওইখানটাতে দিয়ে এলাম, আর আমাদেরটা নিয়ে এলাম।
আমার টাইম মতো না হলে না আমার একটু অসুবিধে হয়।
ও,
টাইম মতো খেলে খুব ভালো লাগে, শরীরে ভালো লাগে। আর টাইম চলে গেলে না মনে হয় যেন কতদিন খাইনি।
ডায়াবেটিসের পেশেন্টদের খিদেটা সহ্য করতে পারে না।
ওই দেখো, পাশের জন তোমার মুখের দিকে তাকিয়ে আছে।
একটু খাবে, একটু খাবে।
খেতে না
হ্যাঁ একটু দাও গালে দাও, ও আমরা ছিঁড়ে দাও গালে। হ্যাঁ
বন্ধু এটা পছন্দ না বলে না,
ওটা হবে না?
না, ও খাবে না।
আচ্ছা তুমি একটু ছিঁড়ে দাও তো দেখি।
দেখো তো এখনকার বাচ্চা। হ্যাঁ,
ও যেটা ভালো লাগে না, না না
আব্বা ভাবছে কি ছিঁড়ে দিলে মনে হয় খাবে,
হ্যাঁ
না, ও খাবে না, ও খাবে না।
ও যেটা ভালো লাগে না ও খাবে না।
আমাদের এখন শুধু প্ল্যানিং, গল্প এইসব চলছে। এসব করতে করতে অনেকটাই বেলা হয়ে গেল। তো আমি চলে এসেছি ঘরে। সকালবেলা বিছানাটা তোলা হয়নি, এবার বিছানা টিছানাগুলো তুলে নেব। তারপরে এনার কয়েকটা জামা কাপড় আছে সেগুলোকেও পরিষ্কার করতে হবে। তারপর এই কাজগুলো ফাটাফাট করে গুছিয়ে নিই। গেস্ট তো সবাই রাতে আসবে, রান্না বান্না দেখি কি হচ্ছে, যদি আমি এখানে কিছু করি সেটাও করে নেবো। তো আগে আমি এই কাজগুলোকে গুছিয়ে নিই। ইনুকে নিচে বসিয়ে দিয়েছি, ও ওর মতো করে খেলা করুক, আর আমি এগুলো ফাটাফাট করে করে নিই।
এই কোথায় বসিয়েছি তোকে?
আরে জ্বালাতন করছে, আমি জামা কাপড় গুলো গোছাবো, গোছাতেই দিচ্ছে না।
হ্যাঁ,
ঝুড়ি নিয়ে একবার এদিক ওদিক সেদিক করছে না, তুই ওর মধ্যে বসে থাক। হয়েছে মাম্মা? এই উল্টে যাবে তো। চলো তাড়াতাড়ি চলো, তোমার কাপড় জামা আছে ক্লিন করতে হবে, শ্যাম্পু করতে হবে, তুমি হাপুসি করবে। চলো গুটু গুটু, এই দেখ এই দেখ
উতু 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 উতু
এই দেখ এই দেখ টুকু টুকু টু টুকু টুকু টু টুকু টুকু টু।
ভ্রুম ভ্রুম ভ্রুম।
হাসছে না? চুলগুলো বাদ দেবে মা, কেমন লাগে। Good afternoon everyone. ইনায়াকে স্নান ধান করিয়ে ওকে ও ঘুমিয়ে পড়েছে, আমিও স্নান করেছি, এদিকে আমারও স্নান হয়ে গেছে। এখন রান্নার প্রস্তুতি চলছে। প্রথমে তো মানে বলা হয়েছিল দুপুরবেলা অন্য হবে, আবার মানে আমাদের জন্য আলাদা হবে, আবার রাতে আলাদা করতে হবে। যেমন বলছে কি না, ওসব চাপ হয়ে যাবে, তুমি যা করবে দুপুরবেলাই করে নাও, আমাদেরও একটু একটু হয়ে যাবে, রাতেও তো হবেই হবে। তো এখানটাতে আমি করবো চিকেনটা রান্না। চিকেন ওখানে ধুয়ে রাখা আছে, আমি আদা রসুন পেঁয়াজ টেয়াজ সবকিছু ছিলে কেটে একদম এখানটাতে নিয়ে এসেছি। আগে ইনায়ার খাবারটা বসাবো, ওর জন্য এই যে আলু আর গাজর কেটেছি, ওর জন্য একটু মাছের ঝোল করবো। মেয়েটা কদিন ধরে না ঠিকঠাক খাচ্ছে না, ওই খিচুড়ি ডাল ডিম দিয়ে, তাই একটু ভাবছি স্বাদটাকে একটু চেঞ্জ করলে যদি খাই। তাই এখানে একটুখানি পেঁয়াজ থেতো করে নিয়েছি, আর আলু গাজরও কেটে নিয়েছি, একদম হালকা করে যেরকম মাছের ঝোল হয় সেরকমই ওর মতো। ইনায়ের সবজিতে এখানে মাছ দিয়ে দিয়েছি, আর একটুখানি ফুটুক। আর এখানে আজকে মাংসটা একটু অন্য প্রসেসেই করছি। দেখো পেঁয়াজ লাল হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা আর হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা একদম মিক্সিতে বেটে দিয়েছি, গুঁড়ো নয়, বেটে দিয়ে দিয়েছি। এটা ভালো করে আগে কষিয়ে নেবো, তারপরে এর মধ্যে মাংসটা দেবো। এবার এখানে দেখো মাংসটা দিয়ে দিলাম। মাংসটা এবার ভালো করে কষাতে হবে জিনিসটাকে, তারপরে এর মধ্যে হচ্ছে গিয়ে গরম জল একটু দিতে হবে, ভালো করে কষাতে হবে। মানে আমার অনেকটা কোয়ান্টিটি না, আমি নাড়তে পারছি না ঠিক ব্যাপারটা। হ্যাঁ, ঘড়িতে এখন প্রায় সাড়ে তিনটে বাজে, আমরা এই খেতে বসলাম। আব্বা আম্মার হয়ে গেছে, ইনুও ঘুম থেকে উঠলো, ওকেও খাওয়ালাম
মামা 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 তুমি কেন করছো এটা? তুমি দেখো।
খাওয়ালাম। আর আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে এখানটাতে কুমড়ো আর চিকেনটা হয়ে গেছে, তাই চিকেনটা নিয়েছি, এটাই রাতে।
আর আমাদের মেন খাওয়া হবে রাতে।
আরে আবা বাবা, দেখেছো দুষ্টুমি দেখেছো ইনায়ার?
শোনায়
এই don't touch, থাকবে এখানে, যদি দেখতে হয় দেখো, না ফটো
মা কি বলছে, দেখতে হলে দেখুন ফটো।
দেখো মা, দেখো তুমি তো ভালো। ঘড়িতে এখন বিকেল সাড়ে চারটে বাজে। ইনায়া আজকে যা ঘুমিয়েছে, ভাত খাওয়ার পরে ঘুমোবে না, প্রায় এক না একটার দিকে ঘুমিয়েছে, তিনটের দিকে ঘুম থেকে উঠলো, তারপরে ভাত খেলো, ভাবো। আর ওর এখানকার রুটিন হয়ে যায় কেমন বলো তো, বারাসাতে বারাসাতের মতন, এখানে এখানকার মতো। আমি বুঝে পাই না কি করে বোঝে। এখানে স্নানের পরও ঘুমিয়ে পড়ে, আর হচ্ছে উঠে ভাত খেয়ে এবার আব্বা কই, এবারও ঘুরতে যাবে। আর বারাসাতে কি হয় না, ও স্নানের পরে একেবারে ভাত খেয়ে ঘুমোয়। সে ভাত খেয়ে ঘুমায়। আর এখানটাতে আবার এই সময় ঘুরতে না নিয়ে গেলে মন খারাপ হয়ে যায়। দেখো এক্ষুনি কেমন করবে। চলো রেখে পাপা নিয়ে যাবে ঘুরতে, যাও, আমি যাবো না আজকে। আমি তো আজকে তো এদিকে সোমবার, ও যে আব্বা আব্বা করছে ওদিকে কেন তাকাচ্ছে। আজকে সোমবার, কাটিয়াটে হাটবার, এবার কুটুমজন যে আসবে না, নিচে বিছানা ফিছানা করতে হবে। তো আব্বাকে বললাম যে কয়েকটা মাদুর কিনে রাখুন, কোথায় কখন লাগবে। তো আব্বা গেছে আজকে মাদুর কিনতে। আর এই সময় একটু আব্বাও ওকে ঘুরতে নিয়ে যেতে। আব্বা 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 কই? আব্বা আসছে তো, এর উপর জ্যাকেট পরে নেবে, যা ঘুরু ঘুরু করে এসো,
ডাইপার পরাবে না?
পরিয়ে দিই একেবারে।
হুম, ডাইপারটা পরিয়ে দাও।
আম্মা কি আম্মা কি?
কি কি ও মানে ঘুরতে যাবে, বুঝলে না?
হ্যাঁ
মাম্মা দেখ তো কি ওটা, শোনাই কি ওটা কি? ইনু এই ধর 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 যা,
ম্যাও রে, ও ম্যাও দেখতে পাইনি, ম্যাওটা দেখতে পাইনি, ও ছাগল দেখে বলছে দা দা দা।
ওই দেখ ম্যাও, ওই দেখ ওই ভিতরে, ওই ভিতরে, ওই যে ম্যাও ম্যাও। পাসনি দেখতে এখনো? পেয়েছে পেয়েছে, ওই ওই তুমি যেটা ভাবছো ওটা না, ওকে দেখেই বলছে ম্যাও। হ্যাঁ মেও,
সামনে তাকাও ইনায়া, দা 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 দা, ছাগল আর কুকুর দা কোনা, তুমি যাবে শুধু, ওদের রাস্তা আছে তো।
দেখো ছাগল দেখে দা দা ও সব দা। আচ্ছা আচ্ছা, আর নেই আর নেই আর নেই।
কি খুশি হচ্ছে ইনু বাইরে বেরিয়ে, ওই যে দেখো।
হ্যাঁ মাম্মা, কাকে তুমি দাদা করছো? হুম,
চলো সামনে তাকাও এবার। ইনায়া, হাঁটতে হাঁটতে রাস্তার দিকে এলাম, আর এই ফ্রেশ সবজিগুলো দেখতে না আমার খুব ভালো লাগে।
আলু পাতা আর সবজি শাক খায় না, আমাদের দিকে খায় না কেউ।
আলু পাতার শাক খাই গো, হ্যাঁ খায় খায়, হ্যাঁ খায় আলু পাতার কচি কচি শাক।
এই তো সব আলু গাছ ভর্তি মাঠে।
ওই আপনার বন্ধু বাড়ি আছে।
ডাকো ডাকো,
হ্যাঁ দেখ চল, এটা এখানে একটা দেখি আছে, ডন আছে এই বাড়িতে, একটা লেডি ডন,
এই যে মাসুমদের বাড়ি, চলো যা।
এই বাড়িতে একটা লেডি ডন আছে। আমরা বাইরে থেকে ঘুরে চলে এসেছি, এখন সন্ধ্যে ছটা বাজে, ছটার সময় আমাদের ফল খাওয়া হচ্ছে। আজকে একটু সব লেটে লেটে চলছে।
না আব্বা বলছে যে কোটা পূরণ করতে হবে।
কোটা পূরণ করতে হবে তো।
না কোনো
পেয়ারাটা খুব সুন্দর আব্বা।
হ্যাঁ আমি বললাম তো।
ফাঁকি দেওয়া চলবে না, ফল খেতেই হবে।
এ কামড়েছিস
আরে দেখো কি খাচ্ছে দেখি, ইনু কি খাচ্ছে গো?
পেয়ারা?
আমাকে একটু দাও। আম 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 দাও একটু, আমাকে দাও।
ওই তো দিয়েছে। ওলে বাবা, আমাকে দাও মামা।
হুম, মামাকে একটু দাও।
ও Tasty tasty.
Thank you.
আমাকে একটু দাও তো,
দাদুকে দাও।
দাদুকে একটু দাও।
দাও। হ্যাঁ তুই অত গালি দিই না, ওইগুলো খেয়ে নাও আগে। ওলি বাবালি, ওইগুলো খেয়ে নাও।
আজকে সন্ধ্যের টিফিনে সবার জন্য আনা হয়েছে এখানে মশলা মুড়ি, পেঁয়াজি আর নিমকি ভাজা। আর যেটা হবে একটু চা বসাবো ওই পাশে, চা করবো।
ইনু বলছে দাও, দেখো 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 দেখি ও খেতেও শিখে গেছে পেঁয়াজি।
ওরা খেয়ে নিয়েছিস? দেখো বলবে দাও।
কি মামা খাবে? খাবে তুমি? ইনু খাবে।
ওকে মুড়ি দি, শুকনো মুড়ি খাও। চল দাদু, আর তুমি শুকনো মুড়ি খাও দেখি। আমি চা গরম চা পেঁয়াজি সেদিন বেগুনি,
এ তো পেঁয়াজি খেতে শিখে গেছে আব্বা।
পেঁয়াজি এখন সব খাবে,
ও বেগুনি খেয়েছে সেদিন টপার টপ দুটো।
এখন নতুন গাল না, ওর শুধু সব খাবে আর পয়মল করে দেবে না, একদম
নতুন।
কি করবে?
পয়মল করে দেবে, মানে যা সামনে পাবে না শুধু খাবে।
এই যে দাদু,
এখন
এই যে দাদুর সাথে যাই, যে দাদু মুড়ি দিলাম, দাদু দাদু
হজম হয়ে যাবে, সব হজম হয়ে যাবে।
দাও।
আয় মাম্মা আয়, এদিকে আয় আয়, ওই তো আসছে।
বলে এখন not don't care, বুঝলে?
না না মা খাও মা খাও মা খাও।
দুটো বাটিতে দেবো।
হ্যাঁ, not don't care.
হুম
বাবা রে, আয় তুই চলে আয়, তুই আয়, চলে এসো মামা।
চলো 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 ঘরে চলো।
সন্ধ্যের মুড়ি টুড়ি খাওয়া হলো, এখন তাফি হচ্ছে, কিন্তু টাফি হচ্ছে আজকে, চা কফি। আজকে ওদের চা কফি খাইয়ে দেখি মেয়ে জামাইদের।
চাপি হচ্ছে চাপি।
চাফি, সরি, কেমন হবে? ছেলে উঠে গেছে,
দেখো জামাই যেন আবার মানে
আমাদের নাতি হয়ে গেছে।
না, জামাই যেন তোমার চা খেয়ে আবার পালায় না।
এক জামাই নাকি খায় না চা, খায় না।
কেন
সবাই কি চা খায়? আমাদের মতো সবাই কি চা খোর? চা বিস্কিট এখন নিয়ে যাই।
কি হলো, কাঁদছে কেন?
আরে ঘুম থেকে মাকে দেখতে পাইনি নাকি?
যাও ওটা দিয়ে আসো। ইনু ভাবছে আমার মতো কাঁদছে কে।
এই যে আরেকটা বেবি আছে না, হ্যাঁ কাজে তুমি যাবে, দেখবে বেবিটাকে।
যাও দেখো।
বেবি আছে
এ বঙ্কু বঙ্কু আয় আয়, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি ফোন দেবো, আসো।
দিবি বেশি, কেনা জিনিস যত কম দিতে পারবি
হ্যাঁ
কটা বাজে?
তত ভালো।
পনেরো।
তাহলে যেতে হবে তো আবার। ওঠো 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 ওঠো।
একটু পাল্টে দিবে, একটু খিচুড়ি দিলি, একটু ভোগ দিলি, কোনোদিন একটু সুজি দিলি।
শোনো শোনো আমার একটা কথা শোনো, আমার একটা কথা শোনো।
হ্যাঁ ওই যে ও গাড়ি চালাচ্ছে রে, আওয়াজ করছে।
যাও তুমি যাও তো ওই বাবুটার সঙ্গে খেলো, যাও যাও যাও।
মিমি হবি তুই,
এসো।
ওর ওর খালাম্মু হবে তো, মাসি হবে তো।
হুম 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 খালাম্মা হবে তো। ও তো ও দু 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 দাদুর কাছে যা, দাদুর কাছে, দাদুর কাছে, দাদুর কাছে যা।
হ্যাঁ যা।
কি হলো কি হলো? এই দেখ এই দেখ দাদু কি বলছে দেখ, দাদু কি বলছে দেখ, শোন দাদু কি বলছে শোন। দুষ্টু।
কোথায় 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 কোথায়?
যিশু যিশু কোথায় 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 যিশু
তা লাউটি রে, তা আমি তোর সঙ্গে পরে ভালো যাব
মারো মারো, দাও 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 দাও, ঢিসুম দাও।
কোথায় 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 যিশু যিশু দেখ কোথায় কোথায় আবার দেবো যিশু
ঠিক আছে? হ্যালো, তুই তাহলে কালকে সবে লোক পাঠাবি, সেই করে আমার তাহলে আর বাড়ি ভর্তি হবে, কালকের উপরে জিনিসপত্র আছে।
ওই দেখ তোর এ দেখে, ওই দেখ ওই দেখ ওই বাবুটা কি বলছে দেখ, দেখেছিস? তোর মতো দুষ্টু দুষ্টু।
না একদম দেখছিস
হ্যাঁ কত ভালো দেখ, কত ভালো করে বসে আছে।
এখানে ভাত বসিয়ে দিয়েছে আম্মা, আর ডাল তো হয়েছে, তার সাথে আলু ভাজা চলছে। আর আমি এদিকে ইনায়ার খাবারটাও রেডি করছি। এতক্ষণ বসে একটু সবার সাথে গল্প করছিলাম, বেশ ভালো লাগছে বলো, মেয়ে জামাই এসেছে। ঘড়িতে এখন রাত্রি নটা বাজে, জামান তো গেছিলো, বাট এত এত ঠান্ডা না, তাই আমি ইনায়াকে নিয়ে আর বেরোলাম না। তো জামানি মোটামুটি কথা টথা বলে এসেছে, সেগুলো পরে শেয়ার করছি। এখন এখানটাতে খাওয়া দাওয়ার ব্যাপার চলছে, কারণ সবাই শীতের রাত, গ্রামে শীতের রাত মানে নটা মানে অনেকটাই বেলা, অনেকটাই রাত বেলা বলছি।
ও কটা বাজে বলো?
আর আজকের মেনুতে হয়েছে আমাদের গরম গরম ভাত আছে, ওইখানটাতে হচ্ছে মুগ ডাল, এখানটাতে রয়েছে আলু ভাজা, এখানে বেগুন দিয়ে মটরশুঁটি দিয়ে একটা মাছ, আর এখানে হয়েছে চিকেন।
যেটা আজকে তোমার রান্না। ওখানে হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
মামা হাতে এখানে হয়েছে চিকেন, আর হয়েছে টমেটোর চাটনি, পাঁপড়, সাদা মিষ্টি, লাল মিষ্টি।
চিকেনটা কিন্তু সত্যি টেস্টি হয়েছে আজকে।
এইগুলো হচ্ছে আজকের মেনুতে। হ্যান্ডশেক।
হ্যান্ডশেক কর তো, করো। ও বিশাল ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
হ্যাঁ ভীষণ ঠান্ডা।
আরো তো চেয়ার লাগবে এখানে।
আরেকটা আছে তো এই চেয়ার।
কজন? পাঁচজন না ওরা? পাঁচজন তো,
না নেই তো।
তাহলে হয়ে যাবে সবার।
হ্যাঁ হয়ে যাবে এখানে।
আরে আমি ভাত খাবো না।
কেন?
কি ভাত খাবি? কি খাবি?
ইনুর কাছে দাও না, ইনুই ভাত খুলে দেবে।
হ্যাঁ সেটাই বাকি, দেবে তো না ছড়াবে।
ইনুকা দিলে সব একসঙ্গে খিচুড়ি পাকাই দেবে।
এক দুই তিন চারটা প্লেট।
দেখো আগে পাঁপড় খাচ্ছে ও, পাঁপড়টা খেয়ে নিল আগে।
এই আর না কিন্তু তে দা তেত হয়ে গেছে, দাও। এখানে লাল মিষ্টি, সাদা মিষ্টি।
চলো ওটা নিয়ে চলো আগে। ঘুন্টু,
সামনে সরিয়ে দিতে খেতে সুবিধা। আম্মা এই গামলা কি কিছু বাড়বেন? না আমি বলছি মানে বাড়ার জন্য কি রেখেছেন তাই?
ও হ্যাঁ, ওদেরকে ওই সাইডে দাও না।
তাহলে তো এই সাইডে তো তোমরা চলে এসো।
হ্যাঁ এই সাইডে চলে আস। আব্বার দায়িত্ব পড়েছে এখন হচ্ছে মাংস বাড়া।
মানে কোথায় পড়ে গেছে আর খোঁজা যাচ্ছে না।
একদম চিকেন চাপ যেমন হয় না,
দুল পড়ে গিয়ে কোথাও আবার পেয়েছে।
হ্যাঁ ওরকম হয়েছে না আজকে?
চিকেন চাপের মতন হয়েছে।
আজকে খুব ভালো হয়েছে চিকেনটা।
আর মনে হচ্ছে স্বাদটা হবে খুব দারুণ স্বাদ হবে।
হুম হুম, চিকেনের চিকেনের কথা বলছে।
কিসের?
চিকেনটা মনে হচ্ছে চাপ হয়েছে, সুন্দর চাপ।
হ্যাঁ গুলির না
আর সেন্ট লাগছে খুব, মনে হচ্ছে আগে একটু খেয়ে নিই।
তোমার দায়িত্ব পড়েছে এই দুটো।
হ্যাঁ এই দুটোকে সামলানোর, আর এই হচ্ছে দুটোই নেবে। নাও তুমি এটা নাও, এবার একটা একটা করে খেলা করো। খেলনা নিয়ে ভালো লাগছে না, এইগুলো নিয়ে খেলবে। ও এখন লাইট দেখছে ওই রুম
ওই আমি ওই দাদু ওইখানে
খাপ খারাপ।
না মা, আমাদের ওখানে ঠান্ডা না
এ ঠান্ডা না, আমাদের বেশি ঠান্ডা, আমাদের বাড়ি বেশি ঠান্ডা।
আমাদের বাড়ি ওরকম মানে ধারে মাঠ আবার ঘাট, দুই দিকটা ঠান্ডা আছে।
ঠান্ডা আছে।
মাঠ মানে শোনা
হ্যাঁ, সোনাই নদী।
নদী
ও ও
ধরো বাংলাদেশের আজান দিলে ওদের বাড়ি থেকে শোনা যায়।
ওই এমনি বাংলাদেশে আমাদের তো আমিনার ঘাটে শোনা যায়।
না, আমাদের একদম পাশে না, ঘাটের ধারে।
ওদের ঘাটে বাংলাদেশের মানুষ যে ঢুকছে টুকছে সব দেখা যায় ওদের বাড়ি থেকে।
হ্যাঁ,
ওদের বাড়ি যাবো তো এবার।
যাবো।
সবাই যাবো একসাথে।
তুমি কে হও আমার মাম্মা? হও। একটা হাম্পি দাও তাহলে নেবো। আম্মা আরেকটা দাও। আচ্ছা আরেকটা কপালে দিয়ে দাও। আম্মা আচ্ছা আচ্ছা হয়েছে, বেশি ভালোবাসা হয়ে যাচ্ছে আজকে। আচ্ছা বাবা,
থাক থাক থাক।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আম্মা বুম্মারা চলে গেল, এবার এই নায়াকে খাওয়াবো। চলো মা, মাম্মা। আচ্ছা বাবা, এত ভালোবাসা। আচ্ছা,
আরে বাবা রে, অত যত্ন করতেছে।
বাবা রে বাবা, তাই তো দেখছি দিয়েই যাচ্ছে। ভুলচু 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 কুলচু।
কারণ তুমি ছিলে না যেদিন তুমি ওর সাথে এরকম বিট্রে করো সেদিন আমাকে একটু বেশি ভালোবাসে।
আচ্ছা দেখায় আমাকে, তাই তো।
যেদিন বাবার সাথে গেছিলে সেদিন আর
তা আমি তো ওর কাজেই গেছিলাম, রাঁধুনিটা দেখতে হতো না।
ঠিক আছে, আর আজকেও ঠিক তুমি গেছিলে, তাই তুমি বিট্রে করেছো, তুমি যেই চলে গেছো কান্না।
গুটু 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 গুটু।
নাম না, ঠান্ডা নাম, নিচে নাম না, ঠান্ডা। ভাত খাবে তুমি তো? হুম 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 হুম। মেয়েটা কবে বড় হয়ে গেল গো, এত বনিটা কবে?
দাদু কোথায় রে? দাদু কোথায়?
দাদু কই? কই রে দাদু? ও দাদু, টাটা করেছো সবাই, করে দাও টাটা, গুড নাইট করে দাও। করেছো টাটা করেছো?
টাটা, আর করো টাটা
মাম্মা ওটা কে ছিল জানো? দাদুর আপামনি।
টাটা।
হ্যাঁ বাবারে মা, এইসব দিনগুলো আমাদেরও দেখতে হবে গো মাম্মা। তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমাদের মেয়ে জামাই এসেছিল, সবারই হয়ে গেছে। এবার আব্বা আম্মা বসবে, আমি ইনুকে ততক্ষণে খাইয়ে দেবো। চলো
চলিয়ে
চলো না, বসুন, তরকারি গরম করে ভাত আনি।
এখানে বসবে, এখানে খাবে।
হ্যাঁ।